ময়মনসিংহ জেলার সীমান্তবর্তী উপজেলা হালুয়াঘাট। ভারতের মেঘালয় রাজ্যের কুলগেশা এই উপজেলায় রয়েছে প্রকৃতির অনন্য নিদর্শন গাবরাখালী গারো পাহাড়। একশো পঁচিশ একর জায়গা জুড়ে সাতষট্টিটি ছোট বড় টিলা রয়েছে গারো পাহাড়ে। সবুজ পাহাড়, লেক, প্যাডেল বোট, শিশু পার্ক আর পিকনিকের জন্য এক দারুণ পরিবেশ। তাছাড়া সূর্যাস্তের সময় আপনি উপভোগ করতে পারবেন মেঘালয়ের অপূর্ব সৌন্দর্য। গাবরাখালীর প্রাকৃতিক সৌন্দর্যের সাথে এখানকার স্থানীয় জনগোষ্ঠীর জীবনধারা আপনাকে মুগ্ধ করবে। আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব গাবরাখালী পাহাড়ের সৌন্দর্য এবং স্থানীয় জনগোষ্ঠীর জীবনধারা। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই ভ্রমণ গল্প।
আমরা ঠিক দাঁড়িয়ে আছি হালুয়াঘাট নতুন বাসস্ট্যান্ড। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই হালুয়াঘাট নতুন বাসস্ট্যান্ড আসতে হবে, আর এখান থেকেই অটো করে যেতে হবে গাবরাখালী। দূরত্ব প্রায় বারো কিলোমিটার। এই সুন্দর রাস্তাটি হলো বাংলাদেশের সর্বশেষ সীমান্তবর্তী রোড, যার এক পাশে তাকালে ভারতের মেঘালয় রাজ্য দেখা যায়। যাওয়ার সময় একটু পরপরই পড়বে এইরকম সুন্দর সুন্দর ব্রিজ। আর এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রের গেটের সামনে। এখান থেকে পার্কের দূরত্ব দুই কিলোমিটার।
পার্কের ভিতরে ঢুকতে হলে জনপ্রতি বিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে।
দুইজন একটা বাইক পঞ্চাশ টাকা, জনপ্রতি বিশ টাকা, বাইক দশ টাকা।
জনপ্রতি বিশ টাকা আর বাইক দশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
টিকিট কাটার পর ভিতর দিকে চললাম। প্রথমেই পড়বে পার্কিং এরিয়া। মোটর বাইকের জন্য আলাদা পার্কিং এরিয়া। বলে রাখি, এখানকার স্থানীয় মানুষদের জীবনযাত্রাও দেখানো হবে এই ভিডিওর শেষে। তারপর সামনের দিকে চললাম। এখানে রয়েছে দুটি লেক, মাঝখানে সুন্দর একটি সরু রাস্তা। সামনে রয়েছে ব্রিজ। এখানকার মূলত আকর্ষণ হলো দুটি লেক আর এই ব্রিজটি।
বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তে ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট উপজেলায় অবস্থিত গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র। এখানে রয়েছে প্রত্যেকটি পাহাড়ে ওঠার জন্য সিঁড়ি, যার জন্য খুব সহজেই পাহাড়ে ওঠা যায়। শহরের একঘেয়ে জীবন থেকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য সবচেয়ে উপযোগী জায়গা হলো পাহাড় কিংবা সমুদ্র। এখানে রয়েছে সাতষট্টিটি ছোট বড় টিলা। এটি একশো পঁচিশ একর জায়গা জুড়ে ছড়িয়ে আছে। প্রতিটি টিলার উচ্চতা সত্তর থেকে দুইশো ফুট পর্যন্ত। এই পাহাড়ের উত্তরে নজর দিলেই দেখা যায় ভারতের মেঘালয় রাজ্য। সারি সারি গজারি গাছ যেন একটা জীবন্ত সবুজ ছোঁয়া। এখন এই কেন্দ্রটি আধুনিক পর্যটন কেন্দ্রকে তুলে ধরে। পরিবারের সঙ্গে বা বন্ধুদের সঙ্গে ছুটির দিন কাটানোর জন্য এটি একটি উপযুক্ত জায়গা হতে পারে কিছু সময়ের জন্য হলেও।
বাচ্চাদের জন্য রয়েছে শিশু পার্ক, যেখানে বাচ্চাদের সময় কাটানোর জন্য রয়েছে দারুণ সব খেলাধুলার জায়গা। গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র দেখার পর এখন আমরা যাব গাবরাখালী গ্রামে আর দেখানোর চেষ্টা করব এখানকার স্থানীয় মানুষদের জীবনযাত্রা। গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রের পাশেই রয়েছে সুন্দর একটি গ্রাম, যার নাম চোদ্দ বাড়ি। এখানকার মানুষের কেনাকাটার জন্য এই বাজারটি রয়েছে। এখানকার মানুষের উৎপাদিত ফসল এই বাজারেই বিক্রি করা হয়। কেউ বিক্রি করতে আসে, কেউ বা কিনতে। এই সীমান্তবর্তী মানুষগুলো খুব সরল মনের হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।